নমস্কার বন্ধু, পশ্চিমবঙ্গ রাজ্যবাসীর জন্য বিশেষত যে সমস্ত চাকরি প্রার্থীরা চাকরির খোঁজ করছেন এবং প্রিপারেশান নিচ্ছেন যে ভবিষ্যতে ভালো একটি চাকরি করে সুপ্রতিষ্ঠিত হবেন, তাদের জন্য খুশির খবর চলে এসেছে। কারণ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে পঞ্চায়েত রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ সালে হবে তারও একটি খবর সামনে চলে এসেছে এবং গ্রাম পঞ্চায়েত নিয়োগ হবে, ফর্ম ফিল আপ কবে শুরু হবে, রেজিস্ট্রেশন ভুল যদি আপনি করে ফেলেন তাহলে আপনার ঠিক কী হতে পারে সম্পূর্ণটা আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধু চলুন জানিয়ে দিই আপনাকে যে কী কী বলা হয়েছে এই বিজ্ঞপ্তিতে এবং ঠিক অ্যাকচুয়াল কোন ডেট থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধু, কিছুদিন আগেই প্রকাশ্যে এসেছিল যে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই হতে চলেছে, যেখানে জানা গিয়েছিল মোট শূন্যপদের সংখ্যা রয়েছে ছ হাজার ছশো বাহান্নটি। তো বন্ধু, এই ভিডিওর মাধ্যমে আপনাকে সমস্ত তথ্যটা জানিয়ে দেবো যে এখানে যদি আপনি রেজিস্ট্রেশন করছেন তাহলে রেজিস্ট্রেশন ভুল হলে আপনি কি করবেন, রেজিস্ট্রেশন যদি আপনার পরে করতে হয় বা আপনি মনে করছেন পরে রেজিস্ট্রেশন করবেন তাহলে কোনো ক্ষতি হতে পারে কি না, কতগুলো মোট পোস্ট থাকছে এবং সেখানে আপনি কতগুলো পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন, কবে থেকেই বা ফর্ম ফিল আপ শুরু হবে, এই চাকরির যে আপনারা অ্যাপ্লাই করবেন সেখানে কম্পিউটার সার্টিফিকেট থাকাটা বা মাস্ট বলা হয়েছে, এটা ম্যান্ডেটরি করা হয়েছে কি না, সব কিছুই আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন প্রথমেই শুরু করব যে কিছু কিছু বিজ্ঞপ্তি অনুযায়ী রেজিস্ট্রেশন ভুল হলে পরে সেটা শুধরে নেওয়া যায়, আবার কিছু কিছু বিজ্ঞপ্তি অনুযায়ী রেজিস্ট্রেশন যদি কোনো রকম ভুল হয়ে যায় তাহলে সেটি শুধরে না নেওয়ার কোনো অপশান আর থাকে না। এক্ষেত্রে অপেক্ষা করতে হয় বিজ্ঞপ্তির জন্য। তাই যতদিন না পরের বিজ্ঞপ্তি সামনে আসছে রেজিস্ট্রেশন ভুল হয়ে থাকলে সেটি শুধরে নেওয়া যাবে তা কিন্তু বলা যাচ্ছে না। রেজিস্ট্রেশন যদি আপনি পরে করেন তাহলে কী হবে, যে সমস্ত চাকরি প্রার্থীরা ইতিমধ্যে ভেবে রেখেছেন যে তারা এখানে আবেদন করবেন তাদের সময় বাঁচাতে এখন থেকে রেজিস্ট্রেশন করে রাখাটাই ভালো, কেননা রেজিস্ট্রেশন হয়ে গেলে আশি শতাংশ কাজ পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে যাবে। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের অবশ্যই একের বেশি পদে আবেদন করতে বলা হয়েছে, অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন, এখানে কোনো রকম কোনো বাধ্যবাধকতা নেই। এবং যেটা বলা হচ্ছে যে আপনি যদি এখানে আবেদন করতে চান তাহলে কি আপনার কম্পিউটারের সার্টিফিকেট মাস্ট ম্যান্ডেটরি হিসেবে থাকতেই হবে। এবং যেখানে একটি জানা যাচ্ছে যে সব ক্ষেত্রে যে সমস্ত পোস্ট রয়েছে সেই সব পোস্টের ক্ষেত্রে প্রয়োজন যদি নাও হয়, সেক্রেটারি পদের জন্য মিনিমাম আপনার ছ মাসের কম্পিউটার সার্টিফিকেট লাগবে এবং ডাটা এন্ট্রি পদের জন্যও কিন্তু আপনার কম্পিউটার সার্টিফিকেট একদম ম্যান্ডেটরি হিসেবে বলা হয়েছে কমিশনের তরফ থেকে। এবং এখানে যে সমস্ত পদগুলো সবথেকে ভালো তা সেগুলো হলো যে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, নির্মল সহায়ক, Secretary, block informatics informatics officer. এই চারটি পদ সবথেকে কিন্তু ভালো এবং সবথেকে সম্মানের। ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে সেটি এবার আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নিই। যদিও ফর্ম ফিল আপের কোনো রকম তথ্য এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না, যেহেতু রেজিস্ট্রেশন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, তাই একটা ধারণা করা হচ্ছে যে মার্চ মাসের মধ্যেই শুরু হয়ে যাবে ফর্ম ফিল আপ। এরপরে যে বিজ্ঞপ্তি প্রকাশে আসবে সেখানে উল্লেখিত সবটাই থাকবে, কতদিন পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, কবে থেকেই বা ফর্ম ফিল আপ শুরু করা হচ্ছে, সবটি আপনি জানতে পারবেন এই ভিডিও এই চ্যানেলের মাধ্যমে। তাই বন্ধু, আপনাকে অনুরোধ করব যে আপনি এখনই রেজিস্ট্রেশন করে রাখুন এবং এই চ্যানেলে চোখ রাখুন। নেক্সট আপডেট যখনই চলে আসবে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো নতুন একটি ভিডিওর মাধ্যমে যে আপনি কবে থেকে আবেদন করবেন এবং ইন ডিটেলস ওই বিজ্ঞপ্তিতে যা যা বলা হবে সবটি আমি এই ভিডিওর এই চ্যানেলের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো। তো বন্ধু, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। আর যারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পঞ্চায়েত রিক্রুটমেন্টে নিজেদেরকে যোগ্য বলে মনে করছেন বা আপনারা এই পদের জন্য আবেদন করবেন, তাদের জন্য ইন অ্যাডভান্স জানাচ্ছি যে বেস্ট অফ লাক, আপনারা এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিন। তো বন্ধু, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।